দর্শক, আল্লাহ নিজে সুন্দর, তাই তিনি তার পৃথিবীর বা সারা জাহানের যে প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে সাজিয়েছেন। তার প্রমাণ দেখেন এই গাছটি কত সুন্দর ময়ূরের পাখার ডানার মতো ডাল মেলে আছে, মাঝখানে সুন্দর একটি ফুল প্রস্ফুটিত আছে এবং পাশে একটি বটগাছ, সেই বটগাছে অসংখ্য ফুল ফুটে আছে। যে ফুলের সৌন্দর্য এই বটগাছটিকে শোভাবর্ধন করে আছে। দেখেন অসংখ্য ফুল, বটগাছ, ছোট্ট একটি বনসাই বটগাছ, পাশে একটি ফুল গাছ, সে ফুল গাছে লাল লাল ফুল ধরে আছে। যদিও ফুল গাছ এর এই ফুলটিতে কোনো গন্ধ নাই, কোনো সৌরভ নাই, তথাপিও গাছটি তার প্রকৃতিতে এক সৌন্দর্য ছড়াচ্ছে। আল্লাহ পাক নিজে সুন্দর, তাই পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় প্রতিটি গাছ, প্রতিটি বৃক্ষ তিনি তার সেই সৌন্দর্য দিয়ে সাজিয়েছেন। তার প্রমাণ হলো এই গাছগুলি। আপনারা দেখেন যে শুধু এই গাছই নয়, প্রতিটি গাছই একটি সৌন্দর্য নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভালো থাকবেন।